আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ক্বালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি, একদিন আমার নবী আমার হাত ধরলেন। আমার হাত ধরার পর ফাকালা, তিনি বললেন, খালাকাল্লাহু আযজা ওয়া জাল্লা তুরবাতা ইয়াউমাস সাবতি, আল্লাহ পাক রব্বুল আলামিন শনিবার মাটি সৃষ্টি করেছেন। ওয়া খালাকা ফিহাল জিবালা ইয়াউমাল আহাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন রবিবার সৃষ্টি করেছেন পাহাড় সমূহ। পৃথিবীতে সৃষ্টি জগতে যত পাহাড় আছে সমস্ত পাহাড় সৃষ্টি করেছেন রবিবার। ওয়া খালাকা শাজারা ইয়াউমাল ইসনাইন, আল্লাহ পাক যত গাছ আছে ফরেস্টের মধ্যে, বনের মধ্যে যত গাছপালা আছে, তরুলতা, সবগুলো সৃষ্টি করেছেন সোমবার। ওয়া খালাকাল মাকরুহা ইয়াউমাস সুলাসাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মঙ্গলবার সৃষ্টি করেছেন মাকরুহা। যত ধরনের অপছন্দনীয় বিষয় আছে, অপছন্দনীয় বস্তু মানে ইহুদি, কাফের, মুশরিক, নাসারা, লামাযহাবি, ওয়াহাবি ফেরকা, যত জাহান্নামী ফেরকা আছে, যতগুলো নাপাক জিনিস আছে, যতগুলো অপবিত্র বস্তু আছে, সমস্ত অপবিত্র ব্যক্তি, বস্তু সবকিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন মঙ্গলবারে। এরপরে বলছেন খালাকান নূর ইয়াউমাল আরবিআই, আল্লাহ পাক রব্বুল আলামিন নূর সৃষ্টি করেছেন বুধবার। ফিহা তাওয়াব্বা ইয়াউমাল খামিসি, সমস্ত চতুষ্পদ জন্তু প্রাণী জগৎ আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন বৃহস্পতিবার। ওয়া খালাকা আদামা আলাইহিস সালাম বাদাল আসরি মিন ইয়াউমিল জুমআতি ফি আখিরিল খালকি, সবকিছু সৃষ্টি করার পর জুমার দিন আসরের পরে আমার আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সাত দিনে সাতটি বস্তু ব্যক্তি সৃষ্টি করেছেন।